যে ইদগাম, সেই ইদগামটা হইল তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। প্রথম আমরা ইদগামের সংজ্ঞা বলি। ইদগাম কাকে বলে? ইদগাম হলো যাকে ইদগাম করা হয় তার নাম হলো মাদগাম, আর যার ভিতরে ইদগাম করা হয় তাকে বলে মাদগাম ফিহি। মনে থাকবো, মাদগাম, মাদগাম ফিহি। ইদগাম হইল পুরাপুরি মিলাইয়া পড়াকে ইদগাম বলা হয়, আর যাকে মিলানো হয় তাকে বলা হয় মাদগাম, আর যার মধ্যে মিলানো হয় তাকে বলা হয় মাদগাম ফিহি। মনে থাকবো তো ইনশাআল্লাহ। এখন মাখরাজ এবং সিফতের দিক থেকে ইদগাম তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। এক নম্বর ইদগামে মিসলাইন, ইদগামে মিসলাইন। দুই নম্বর ইদগামে মুতাজানিসাইন, ইদগামে মুতাজানিসাইন, হ্যাঁ, ইদগামে মুতাজানিসাইন দুই নম্বর। আর তিন নম্বর ইদগামে মুতাকারিবাইন, ইদগামে মুতাকারিবাইন। এখন ইদগাম কাকে বলে আমরা পড়ছি, এক হরফকে অন্য হরফের ভিতরে ঢুকাইয়া মিলাইয়া পড়াকে ইদগাম বলে। ইদগাম তিন প্রকার, ইদগামে মিসলাইন, মুতাজানিসাইন, মুতাকারিবাইন। ইদগাম মিসলাইন কাকে বলে? ইদগামে মিসলাইন হলো দুইটা হরফ এক জাতের, মানে একই হরফ একসাথে এসে দুইটা, শব্দের প্রথমে একই হরফ দুইটা আসছে একসাথে, আর প্রথমটা সাকিন, দ্বিতীয়টা হরকতযুক্ত। এমন যদি হয় তাহলে প্রথমটাকে দ্বিতীয়ের মধ্যে ইদগাম করে পড়তে হবে, তাকে ইদগামে মিসলাইন বলা হয়। যেমন ইজ যাহাবা, ইজ যাহাবা, ইজ এক শব্দ শেষ, আর যাহাবা এক শব্দ, দুইটা জাল একসাথে এসেছে। Is, is হইলে গিয়া হামজা is জাল সাকিন, আর যাহাবা আলাদা একটা শব্দ, এখানে যাহাবার প্রথম হইল জাল, দুইটা জাল একসাথে এসে না, এ মানে একই হরফ দুইবার আসছে। আর প্রথমটা শর্ত হইলে কি, প্রথমটা থাকবে সাকিন আর দ্বিতীয়টা হরকত। ইজ যাহাবা, ইজ প্রথমটা সাকিন হইছে না, আমরা জানি জালটা সাকিন হইছে, আর যাহাবার জাল হরকত যুক্ত হইছে, জবর হইছে, জবর হইছে। এখানে আমরা শর্ত পাইলাম যে একই জাতের একই হরফ শব্দের প্রথমে যদি দুইটা আসে, আর প্রথমটা যদি সাকিন হয়, দ্বিতীয় যদি হরকত যুক্ত হয়, একটা একটার ভিতরে মিলাইয়া ঢুকাইয়া মিলাইয়া পড়তে হবে, তাকে বলা হয় ইদগামে মিসলাইন। যেমন ইজ যাহাবা, ইজ যাহাবা, এই দুইটা জাল একসাথে পড়ার কারণে, মিলানো পড়ার কারণে দ্বিতীয় জালের মধ্যে একটা তাসদিদ আসবে। কি আসবে? তাসদিদ। ইজ যাহাবা।
বুঝতে পারছেন তো? ইদগাম মিসলাইন। ইদগামে মুতাজানিসাইন, মুতাজানিসাইন হইল একই মাখরাজের দুই হরফ আসছে। প্রথম তো একই হরফ আসছে, আর দুই নম্বরটা হইল একই মাখরাজের দুই হরফ একসাথে আসছে। প্রথমটা সাকিন, দ্বিতীয়টি হরফ যুক্ত, তখন প্রথমটিকে দ্বিতীয়টির ভিতরে ঢুকাইয়া মিলাইয়া পড়তে হবে, তাকে বলা হয় ইদগামে মুতাজানিসাইন। ইদগামে মুতাজানিসাইন যেমন ক্বালাত তাইফা, ক্বালাত তা সাকিন, আর তাইফার তোয়া, তার তোয়া একই মাখরাজ, তা দাল তো এক মাখরাজ না, একই মাখরাজ, হরফ দুইটা, মাখরাজ এক হরফ ভিন্ন। আগে আছিল একই হরফ একই শব্দ, এখন হচ্ছে কি মাখরাজ এক হরফ ভিন্ন, একই মাখরাজের দুই হরফ একসাথে আসছে। ক্বালাত তাইফা, আবাদতুম, আবাদতুম, আবাদ দাল ছিল আর তা, তা দাল তো একই মাখরাজ, আবাদতুম আমরা পড়ি না, আবাদতুম পড়ি, দালকে আর পড়ি না, দালকে তার মধ্যে ইদগাম করি না। এভাবে তার তো একসাথে আসছে। কালাত তাইফা, এখানে তোয়া পড়া হয়, কালাত তাইফা তা পড়া হয় না, তা তার মধ্যে ইদগাম হয়ে গেছে। এই ধরনের যদি একই মাখরাজে দুই হরফ একসাথে আসে শব্দের প্রথমে, আর প্রথমটা সাকিন দ্বিতীয়টি হরফ যুক্ত হয়, প্রথমটিকে দ্বিতীয়ের মধ্যে ইদগাম করে পড়তে হয়, তাকে বলা হয় ইদগামে মুতাজানিসাইন। ইদগামে মুতাজানিসাইন। যেমন ক্বালাত তাইফা আবাদতুম, দেখেন আবাদতুমের মধ্যে দালের কোনো চিহ্ন আছে? যদি দাল বোঝা যায়, কিন্তু লেখার মধ্যে দাল দেখবেন আছে। আবাদ তুম, আবাদ তুম, আবাদ তুম পড়তে একটু কষ্ট হয়। কোরআন শরীফ কষ্ট কোনো পড়ে না, সব সহজ। লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলে কোরআনকে আমি কষ্ট করে কি একবারে সহজ করে দিয়েছি। তাহলে এখানে আবাদ তুম এভাবে না পড়ে দালটা তার মধ্যে কি হবে, একদম হয়ে যাবে, আবাদ তুম হয়ে যাবে। আবাদ তুম, আলাত তাইফা, আলাত তাইফা, এভাবে না পড়ে আলাত তাইফা ডাইরেক্ট তার মধ্যে একদম হয়ে গেছে। একই মাখরাজ। তিন নম্বর হইল কারিবুল মাখরাজ, মানে নিকটবর্তী কোনো মাখরাজের দুই হরফ একত্রিত আসছে, এটা একদমই মুতাকারিবাইন। মুতাকারিবাইন, কারিব মানে নিকটবর্তী, মানে দুইটি হরফ একসাথে আসছে, একই মাখরাজ না, তবে কি কারিবুল মাখরাজ, নিকটবর্তী হরফ। যেমন কফ আর কাফ এক মাখরাজ, নিকটবর্তী। কফ হইলে জিহ্বার গোড়া তার বরাবর উপরে তার সঙ্গে লাগিয়ে কাফ, জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তার সঙ্গে লাগিয়ে কাফ, কাছাকাছি না, যেটা কাছাকাছি আসছে। যদি হয় প্রথমটি সাকিন দ্বিতীয়টি হরকত যুক্ত, তাহলে একটা একটা ভিতরে ঢুকাইয়া মিলাইয়া পড়তে হবে। যেমন নাখলুকুম, আলাম নাখলুকুম, আসলে অফ প্রথম আসছে কাফ সাকিন, আর কাফ সাকিন এরপরে কি কাফ, মধ্যখান পেছনে হলে কাফ করাইছে, তখন কি করতে হবে? নাখলুকুম, এবার না বলে নাখলুকুম, আলাম নাখলুকুম মিন মাইম মাহিন, নাখলুকুম আমরা পড়ে কাফ আর পরে কাফটা কাফের মধ্যে ইদগাম হয়ে যায়। এইভাবে আরো আছে, যেমন নুন সাকিন তানবিন যে ইদগামগুলো আছে এগুলো আসবে এখানে। মিন লাদুনহু, মিন লাদুনহু, আসলে মিন লাদুনহু নুন আর লাম একসাথে, নুন সাকিন আর লাম যুক্ত, করিবুল লাম আর নুন করিবুল মাখরাজ না নিকটবর্তী মাখরাজ, এই জন্য মিন লাদুনহু না পড়ে মিন লাদুনহু করা হয়। তাহলে ইদগাম কত প্রকার পেলাম আমরা এখানে? তিন প্রকার। ইদগামে মিসলাইন, ইদগামে মুতাজানিসাইন, ইদগামে মুতাকারিবাইন। মনে থাকবে তো? ইদগামে মিসলাইন, ইদগামে মুতাজানিসাইন, ইদগামে মুতাকারিবাইন। এই ইদগামটা শিকার পরে আমরা যখন কোরআন শরীফ দেখবেন অনেক সময় পাবো আমরা যে দাল আছে কিন্তু দাল পড়া হচ্ছে না, কাফ আছে কাফটা পড়া হচ্ছে না, কারণ এটা কি ইদগাম হয়ে গেছে। এটা কিন্তু শুধু নুন সাকিন তানবিন ইদগাম না, এটা হলো কি আপনার মাখরাজ এবং সিফতের দিক থেকে ইদগাম তিন প্রকার। বলতে পারবেন তো? মাখরাজ এবং সিফতের দিক থেকে ইদগাম কত প্রকার?
তিন প্রকার।
কি কি? মুতাজানিসাইন, মুতাকারিবাইন। মিসলাইন মানে কি? মিছিল মিছিল, মিছিল মিছিল, এক জাত, এক জাত, একই। মিছিল মিছিল মানে একই, মানে একই হরফ দুইবার এসেছে। মিসলাইন যেমন জাল জাল, দুইটা একই হরফ। ইজ যাহাবা, এটা মিসাল কি? ইজ যাহাবা, একই হরফ সর্বপ্রথমে দুইবার আসলে, হ্যাঁ, প্রথমটি হরকতযুক্ত, দ্বিতীয়টি যদি মানে প্রথমটি সাকিন দ্বিতীয়টি হরকতযুক্ত হয়, তাহলে প্রথমটিকে দ্বিতীয়ের ভিতরে মিলায় ঢুকাইয়ে মিলাইয়া কি করতে হবে, তাকে বলা হয় ইদগামে মিসলাইন। ইদগামে মিসলাইন। যেমন এটা উদাহরণ কি বলছি? ইজ যাহাবা, ইজ যাহাবা, ইজ যাহাবা, ঠিক আছে। এরপরে ইদগামে মুতাজানিসাইন, একই জিন্সের, মুতাজানিসা জিন্স মানে কি? একই জাত, একই জাত বলতে একই মাখরাজ, এখানে জিন্স বলতে মাখরাজ নয়, একই মাখরাজের দুই হরফ, একই মাখরাজে তো একাধিক হরফ থাকে, তাদাল ত আছে না একই মাখরাজ, হ্যাঁ, জিম শিনিয়া লাল তা, হ্যাঁ, তার মনে হয় একই মাখরাজ না, একটু কারিবুল মাখরাজ, এটা কারিবুল মাখরাজ, নিকটবর্তী মাখরাজ।
জিম সিরিয়া লাম রাম সা। ও আচ্ছা, একটু আছে।
তাহলে একই মাখরাজের দুই হরফ একত্রিত আসলো, প্রথমটি সাকিন, দ্বিতীয়টি হরকতযুক্ত, তখন দ্বিতীয়টিকে প্রথমটিকে দ্বিতীয়টির ভিতরে ঢুকাইয়া মিলাইয়া পড়তে পারে। পড়া কি কি বলে? এগুলো মুতাজানিসাইন বলা হয়, মিসলাইন মুতাজানিসাইন। মুতাকারিবাইন কাকে বলা হয়?
নিকটবর্তী মাখরাজ,
নিকটবর্তী মাখরাজের দুই হরফ একসাথে আসলে, একই মাখরাজ না, নিকটবর্তী মাখরাজ, হ্যাঁ, পাশাপাশি মাখরাজ।
পাশাপাশি
তখন কি প্রথমটি যদি সাকি হরকতযুক্ত থাকে, দ্বিতীয়টি সাকিন থাকে, প্রথমটিকে দ্বিতীয়টির ভিতরে ঢুকাইয়া মিলাইয়া পড়তে হবে, তখন তাকে বলা হয় ইদগামে কি মুতাকারিবাইন। মুতাকারিবাইন মানে কারিবুল মাখরাজ। এটার উদাহরণ কি বলছি?
আলাম নাখলুকুম
আলাম নাখলুকুম মিন মাইন মাহিন মির রাব্বিহিম মিন লাদুনহু মির রাব্বিহিম মিন রাব্বিহিম মিন রাব্বিহিম, নুন সাকিনের পরে রা এসে, নুন আর রা কারিবুল মাখরাজ, তখন কি নুনটা আর মধ্যে ইদগাম হয়ে যাবে। মির রাব্বিহিম মিন লাদুনহু মিন লাদুনহু মিন লাদুনহু, নুন আর লাম কি কারিবুল মাখরাজ, এই জন্য মিন লাদুনহু হয়ে গেছে। এই নুন সাকিন তানবিনের ইদগামটাও এটার মধ্যে চলে যাবে, এটা মুতাকারিবাইন চলবে।
আল্লাহকে আপনার বললেন আর রা
জি
আর রা
হ্যাঁ, আর রা
এটা নুন আর রা আর রা আছে।
আর রা আন রা ছিল, আন রা ছিল, নুন সাকিন আর রা, নুন আর রা একসাথে এসে কারিবুল মাখরাজ আর রা হয়ে গেছে। এবার যে তোমার ইদগাম দিব, এটা আসলে এই তিনটার মধ্যে সীমাবদ্ধ, মুস্তাইন, মুতাজানিসাইন, মুতাকারিবাইন। আচ্ছা, আবার এই ইদগামগুলা আবার দুই প্রকার, ইদগামে কামিল, ইদগামে নাকিস। ইদগামে কামিল, ইদগাম প্রত্যেকটি আবার দুই প্রকার, ইদগামে কামিল, ইদগামে নাকিস। মানে যদি মাদগাম ফিহের মধ্যে ঢুকাই ইদগাম করতে হয়, ইদগাম করার সময় মাদগামের কিছু অংশ যদি বাকি থাকে, পুরাপুরি ইদগাম হয়েছে না, কিছু বাকি রয়েছে দেখা যায়, তখন এটা হয় ইদগামে নাকিস।
নাকিস
আর মাদগামটা মাদগাম ফির ভিতরে ঢুকাই এমনভাবে ইদগাম করা হয়েছে মাদগামের কোনো খোঁজ পাত্তা নাই, একদম কিচ্ছু বোঝা যায় না, তখন কি ইদগামে কামিল।
নাই,
যেমন আবাত্তুম, আবাদতুমের দাল বোঝা যায়নি, আবাদতুম এভাবে বলে নিলাম, আবাদতুম বলে নিয়েছি, আবাদতুম দাল ছিল, কিন্তু দালের কোনো চিহ্ন বোঝা যায় না। লেখার মধ্যে দাল আছে ঠিকই, কিন্তু পড়ার মধ্যে দাল কিছু বোঝা যায় না। আবাদতুম ইদগামে কামিল। আর যদি একটু বুঝাইয়ে পড়া হয়, যারা ইদগাম করেছে এই হরফটারে ইদগামে নাকিস, এটা পড়া হবে না লোকুমের মধ্যে, এটা দুইভাবে পড়া যায়। এটার মধ্যে শুধু ইদগামে নাকিস একটু হয়। আলাম নাখ লোকুম কামিলও পড়া যাবে কাফ না বুঝাইয়া, আবার আলাম নাখ লোকুম একটু কাফটা বুঝাইয়াও পড়া যাবে, দুই সুরতেই যায়। এলো কামিল এবং নাকিস দুইটাই যায়। এই যদি পড়ে আলাম নাখ লোকুম, কাফটা একটু বুঝাইলো, এটা কামিল হলো, এটা যায় যাচ্ছে। আলাম নাখ লুকুম ডাইরেক্ট যদি ইদগাম করে এটা যায় যাচ্ছে, এখানে কামিল এবং নাকিস উভয়টাই যায় যাচ্ছে। তাহলে আমরা ইদগাম আজকে বললাম, এটা কি ধরনের ইদগাম বলছি? এটা
মাখরাজ এবং সিফাতের
মাখরাজ এবং সিফতের দিক থেকে ইদগাম তিন প্রকার, ঠিক আছে? মাখরাজ এবং সিফতের দিক থেকে ইদগাম কি তিন প্রকার? ইদগামে মিসলাইন, ইদগামে মুতাজানিসাইন, ইদগামে মুতাকারিবাইন।
মুতাজানিসাইন, মুতাকারিবাইন।
সবাই বলেন ইদগামে মিসলাইন, ইদগামে মুতাজানিসাইন, ইদগামে মুতাকারিবাইন।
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 ইদগামে মিসলাইন, ইদগামে মুতাজানিসাইন,
ইদগামে মিসলাইন, ইদগামে মুতাজানিসাইন, ইদগামে মুতাকারিবাইন।
ইদগামে মুতাকারিবাইন। প্রতিটি সংজ্ঞা তো পারবো ইনশাআল্লাহ। ইদগামে মিসলাইন কাকে বলে?
একই হরফ যদি পাশাপাশি থাকে, প্রথমটা জজম, প্রথমটা সাকিন আর দ্বিতীয়টা
হ্যাঁ, হরকতযুক্ত।
হারকাতযুক্ত।
প্রথমটিকে দ্বিতীয়টার মধ্যে ইদগাম করতে হয়, তাকে ইদগামে মিসলাইন বলে।
ইদগাম।
যেমন
ইযা ইদ ইদ যাহাবা, ইদ যাহাবা।
যাহাবা, ইদ যাহাবা, ঠিক আছে। ইদগামে মুতাকারিবাইন কাকে বলে?
মুতাকারিবাইন একই মাখরাজের কাছাকাছি মাখরাজের হরফ দুইটা। আলাম নাখলুকুম
করে কাছাকাছি মাখরাজ। আর মুতাজানিসাইন একই মাখরাজ, একই মাখরাজের দুইটা হরফ একত্রিত আসছে, প্রথমটা সাকিন, দ্বিতীয়টি হরকতযুক্ত, প্রথমটিকে দ্বিতীয়টার মধ্যে অন্তর্ভুক্ত হয়।
কাছাকাছি। মুতাজানিসাইন মানে একই মাখরাজের দুইটা শব্দ।
এই ইদগামকে ইদগামে মুতাজানিসাইন বলে। যেমন আবাদতুম, আবাদতুম, ঠিক আছে।
যেমন আবার
তাহলে মাখরাজ এবং সিফতের দিক থেকে আমরা ইদগাম কত প্রকার পাইলাম? তিন প্রকার। ইদগামে মিসলাইন, ইদগামে মুতাজানিসাইন, ইদগামে মুতাকারিবাইন। ইদগামে মিসলাইন, ইদগামে মুতাজানিসাইন, ইদগামে মুতাকারিবাইন। প্রত্যেকটি আবার কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। কি কি?
ইদগামে কামিল, ইদগাম নাকিস।
ইদগামে নাকিস, ইদগামে কামিল, ইদগামে নাকিস। যদি মুদগাম তা মুদগাম ফির মধ্যে একবারে পুরাপুরি ইদগাম হয়ে যায় তাকে বলা হয় ইদগামে কামিল। আর যদি পুরাপুরি ইদগাম না হয় কিছুটা আংশিক বাকি থাকে ইদগামে নাকিস। যেমন নাখলুকুম পুরাপুরি ইদগাম হয়ে গেছে ইদগামে কামিল, নাখলুকুম একটু বাকি দিচ্ছে ইদগামে নাকিস। ঠিক আছে, ইদগাম সম্পর্কে আমরা আজকে বুঝলাম। আর একটা ইদগাম আমরা আগে পাইছিলাম নুন সাকিন তানবিনের ইদগাম, পাইছি না? ইখফা, নুন সাকিন তানবিন পড়ার নিয়ম কয়টি? নুন সাকিন তানবিন পড়ার নিয়ম কয়টি?
চারটা।
চারটি। ঠিক আছে, ইজহার, ইদগাম, ইখফা, ইকলাব।
ইজহার, ইদগাম, ইজহার, ইখফা, ইখফা,
মনে আছে তো? নুন সাকিন এবং তানবিন পড়ার নিয়ম কয়টি?
চারটা।
চারটি। এটা কিনা?
ইদগাম, ইজহার, ইখফা, ইকলাব।
ইদগাম, ইখফা, ইজহার, ইকলাব। এখানে ইদগাম আছে, এটা নুন সাকিন তানবিনের ইদগাম। আর এখন আমরা যেটা বললাম এটা কি তার মাখরাজ এবং সিফতের দিক থেকে ইদগাম। এটাও অনেক সময় যে ইদগাম বেলা গুন্না যেগুলো এগুলো এটার সাথে মিলে যায়, হ্যাঁ, মুতাকারিবের সাথে মিলে। নুন সাকিন তানবিন এবং ইদগাম, ইবদাল এগুলো সব কিছু বুঝে পড়া। আমরা যখন কোরআন তেলাওয়াত করবো তখন এখানে কি হয়েছে, কি কি কায়দা আছে, মানে একটা আয়াত আপনি পড়ছেন, এই আয়াতের মধ্যে কি কি কায়দা আছে? আলাম নাখলুকুম মিন মাইন মাহিন, একটা আলাম নাখলুকুম, এখানে কি কি কায়দা আছে বলতে পারবেন? আলাম নাখ, প্রথমে নুন সাকিনের পরে নুন আইছে, এখানে এটা কি হবে? ইজহারের শাফাবি হবে। শাফাবি পড়ছেন মিম সাকিনের কায়দা? মিম সাকিন কয়ভাবে পড়তে হয়? হ্যাঁ, নুন সাকিন তানবিন তো পড়ছেন চারভাবে। মিম সাকিনটা কয়ভাবে পড়তে হয়? তিনভাবে। কয়ভাবে? মিম সাকিন যদি আসে তাহলে তিনভাবে হবে। একটা হলো মিম সাকিনের পরে যদি বা আসে, কি আসে? বা আসে, তখন এটাকে বলা হয় ইখফায়ে শাফাবি। কি বলা হয়? ইখফায়ে শাফাবি। যেমন কুম বিইযনিল্লাহ, কুম বিইযনিল্লাহ, গুণা করে পড়তে হবে। মিম সাকিনের বা আসে। মিম সাকিনের পরে যদি মিম আসে তাকে বলা হয় ইদগামে শাফাবি অথবা ইদগামে মিসলাইন সগীর বলা হয়। হ্যাঁ, তখন এটাকে মিলাইয়া বলতে এটাকে গণনা করে পড়তে হবে। যেমন আলাইহিম নাতারা, আলাইহিম মাতারা, ইদগামে শাফাবি, ঠিক আছে? আর নুন সাকিনে মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসে তাকে বলা হয় কি? ইজহারে শাফাবি, ঠিক আছে? আলাম ইয়াজআল লাহুম, আলাম নাখলুকুম, আলাম নাখ, মিম সাকিনের পরে নুন আইছে। এইভাবে মিম সাকিনের পরে যদি বা মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসে এটা ইজহারে শাফাবি। মিম সাকিনের পরে মিম আসলে ইদগামে শাফাবি, মিম সাকিনের পরে বা আসলে ইখফায়ে শাফাবি। শাফাবি কেন? এটার নাম শাফাত হতো টুট, যেহেতু মিমটা টুট থেকে উচ্চারণ হয়, ঠিক আছে? আমরা মিম সাকিনের কায়দা এবং ইদগামের কায়দা পড়লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন করার তৌফিক দান করুন।